যুব তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক সৌমিত্র সরকারের উদ্যোগে মালদা শহরের রথবাড়ি মোড় দলীয় কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। বুধবার সকালে জেলা যুব নেতা সৌমিত্র সরকার দলীয় পতাকা উত্তোলন করে ও কেক কেটে প্রতিষ্ঠা দিবস পালন করেন। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় কার্যালয়ের সামনে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী কর্মকাণ্ড ডিসপ্লের মাধ্যমে তুলে ধরা হয়।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, নতুন বছর। আমাদের উনিশশো আটানব্বই সালে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠাতা হয়েছিল। আজ তার ছাব্বিশ পেরিয়ে সাতাশতম বর্ষে পড়ল। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রথবাড়ি অফিসে অনুষ্ঠান সূচনা করলাম। এরপরে মানুষের মধ্যে, সুস্থ মানুষের মধ্যে ফল বিতরণ, অফিসে কেক কাটা, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমরা সারাদিন ব্যস্ত থাকবো। সংগঠনের তরফ থেকে সবাই দিনটাকে ভালো মতো আমরা পালন করব।
Malda today.